আর তাহলে তোমার এইটি তোমার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। নাসাই শরীফের মধ্যে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, একটা মহিলা বড় ইবাদতকারী, তার ব্যবহারে অন্য কষ্ট পায়, এই মহিলার কি ফয়সালা? হে মেয়েরা, কান খুলে শোনো, কিন্তু স্বামীর অবাধ্য, স্বামীর কষ্ট দেয়, আল্লাহ হাবিব বললেন সে জাহান্নাম, সে জাহান্নাম। এই বিষয়টা কুদৃষ্টি নিষেধ। শয়তান কয় কুদৃষ্টি করো, মোবাইলের মধ্যে খারাপ ছবি দেখা নিষেধ। আরে ছবি দেখ, রাত করে ছবি দেখ, ঠিক হয়? এটা কার গুলাম? শয়তানের। আরে অবৈধ সম্পর্ক করা আল্লাহ নিষেধ, হারাম। এমনকি বেগানা মেয়ের সাথে গল্প করলাম, ভিডিও কলে হোক সামনাসামনি হোক, আর সেও কথা কইল, প্রত্যেক কথায় জেনার গোনা লেখা। শয়তানটা এখানে খুব আড্ডা দেয়, কিন্তু এখানে আল্লাহ নিষেধ, এটা শয়তানের গোলাম। আল্লাহ বলছে আলাম। আসলে মাদ্রাসাতে আমার তারা খুব সুন্দর কথা, খুব সুন্দর কথা বলতে দেখো, দুনিয়ার সবাই গোলামি, একজনও গোলামির বাহিরে নাই। ছেলে হোক, মেয়ে হোক, পুরুষ হোক, মহিলা হোক, যুবক হোক, যুবতী হোক, আলেম হোক, তালেব এলেম হোক, সবাই গোলামি করে, একজনও গোলামির বাহিরে না। তবে যারা সৌভাগ্যশালী তারা তো আল্লাহর গোলামি করে, আর যারা হতভাগা তারা শয়তানের গোলামি করে। এর বাহিরে কোন লোক আছে? হয়তো আল্লাহর গোলাম অথবা কি শয়তানের গোলাম। একজনও স্বাধীন না, সবাই গোলাম। কেউ শয়তানের গোলাম, কেউ কার গোলাম? আল্লাহ। যে শয়তানের গোলামি করে সে চরম শত্রুর গোলামি করে। চরম, কেমন চরম শত্রু, কেমন মারাত্মক শত্রু। দেখেন, আমার জান্নাতে যাওয়া তার বরদাস্ত হয়।
যে নাকি যার আপ্রাণ চেষ্টা আমাকে কি বানানো, জাহান্নামী সুদূরিন নাস। শুধু তাই না, সুদূরিন নাস, শুধু তাই না, ইন্না শাইতান ইয়াজরি, ইন্না শাইতান ইয়াজরি মাজরাদ দাম, আরে মাজরাদ দাম, আরে এই চরম সত্য, যে নাকি শয়তানের গোলামি করে, সে চরম শত্রু গোলামি করে। ছেলে হোক মেয়ে হোক, যুবক হোক যুবতী হোক, যে শয়তানের গোলামি করতেছে সে কার গোলামি করতেছে? চরম শত্রু গোলামি করতেছে। আর যে নাকি আল্লাহর গোলামি করে সে পরম বন্ধুর গোলামি করে, সে পরম বন্ধুর গোলামি করে। এবং যে চরম শত্রুর গোলামি করবে, সে চরম শত্রু তাদেরকে গোলাম বানায় কোথায় নেবে? আল্লাহ বলেন, হে ইবলিস, তোকে দ্বারা আর তোর দ্বারা গোলাম তাদেরকে দ্বারা আমি জাহান্নাম ভর্তি করব। কে বলছেন? লাআমলাআন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম। আর যারা আল্লাহর গোলামি করবে, পরম বন্ধুর গোলামি, আল্লাহ তাদেরকে গোলাম রাখবেন না। আল্লাহর গোলামি করার কারণে তাদের গলার মধ্যে বন্ধুত্বের মালা পরাইয়া বন্ধু বানাইয়া জান্নাতে বসে। এখন সিদ্ধান্ত করার সময় আছে, এখন আমি আরে চরম শত্রুর গোলামি করে জাহান্নামী হব না পরম বন্ধুর গোলামি করে জান্নাতি হব? কে কে জান্নাতি হইতে চান? আল্লাহ আমাকে আপনাদের সকলকে তৌফিক দান করেন। তাহলে তো আল্লাহর গোলামি করতে হবে কত পার্সেন্ট? হ্যাঁ না 50-50? হ্যাঁ না, কুদৃষ্টিও করবো, আমার কিতাবও পড়বো, মোবাইলে খারাপ ছবিও দেখবো, আবার কোরআন তেলাওয়াত করবো, গীবত করবো, আবার জিকিরও করবো।
হ্যাঁ, গালিও দিব, কথা বলবো, তাহলে কি 100% গোলামি হইল? কারণ কি, শয়তানের গোলামি এত মারাত্মক গোলামি। যদি শয়তানের গোলামি করতে গিয়ে ঈমান হারা হয়ে যায়, আল্লাহ আমাকে আপনাদেরকে হেফাজত করেন, তাহলে তো সে চির জাহান্নামে লিপ্ত। আর যদি সে কবিরা গুনাহ হারামে লিপ্ত থাকা অবস্থায় মউত চলে আসে, তাহলে চির জাহান্নামী হবে না ঠিক, কিন্তু এই কবিরা গুনাহ হারামে লিপ্ত থাকার কারণে দীর্ঘকাল জাহান্নামী হবে। যদি একদিনেরও জাহান্নামের ফয়সালা হয়, আর আল্লাহর কাছে একদিন কতটুকু সময়? আরে তোমার রবের কাছে একদিন তোমাদের গণনা অনুযায়ী 1000 বছরের সমান। একদিনের ফয়সালা হইলে কতদিন? 1000 বছর জাহান্নাম। কত কঠিন অবস্থা। এই জন্য বলতেছিলাম যে এখনো সিদ্ধান্ত করার সময় আছে যে আমি কার গোলাম। সবাই তো গোলাম করতেছে, কেউ চোখের দ্বারা, মুখের দ্বারা, হাতের দ্বারা, লজ্জা স্থানের দ্বারা, তেলের দ্বারা, বিভিন্ন অঙ্গের দ্বারা গোলামি করতেছে। কিন্তু এখনো সুযোগ আছে সিদ্ধান্ত করা, ফাইনাল ডিসিশন নেওয়া যে আমি কার গোলামি করব। কত পার্সেন্ট? হ্যাঁ, আল্লাহ আমাকে আপনাদের তৌফিক দান করেন। তাহলে কি কোনো আল্লাহ যেগুলো করার আদেশ করছেন সেগুলো কোনোটা ছাড়া যাবে? একটা কথার কথা, বান্দার হক আদায়েরও আদেশ, আমার দ্বারা যেন কোনো বান্দার বিন্দুমাত্র হক নষ্ট না হয়, বাপ মার হক নষ্ট না, স্ত্রীর হক নষ্ট না, ভাই বোনের হক নষ্ট না, সন্তানের হক নষ্ট না, বাপ মার হক সে নষ্ট করবে, ভাই বোনের হক নষ্ট করবে, আত্মীয় স্বজনের হক নষ্ট করবে, প্রতিবেশীর হকও কি নষ্ট করবে। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনে খুলে খুলে বলছেন বাপ মার হক আদায় করো, অবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জানব ওয়াবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম।
এক একজনের নাম ধরে ধরে আল্লাহ বলছেন সকলের হক আদায়, সকলের সাথে ভালো ব্যবহার। তার মধ্যে প্রতিবেশীর হক, যে আত্মীয়, হাদিসের মধ্যে কি আছে? মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম ফালইউহসিন ইলা জারি। যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সেই জন্য তার প্রতিবেশীর সাথে ইহসান করে। আল্লাহ হাদিস আছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহ। যেটা কি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সেই জন্য প্রতিবেশীকে কষ্ট না দেয়। ফাতহুল মুলহিম একটা হাদিসের ব্যাখ্যা গ্রন্থ, তার মধ্যে প্রতিবেশীর অনেকগুলো হক লিখছে। তার মধ্যে একটা লিখছে, ওয়াইন ইস্তাখরাজাকা আখরাজতা, যদি তোমার প্রতিবেশী তোমার কাছে ধার চায়, করজ চায়, ঋণ চায়, আর তোমার দেওয়ার সামর্থ্য থাকে, তাহলে তাকে ধার দিবে, এটা তার হক। ওয়াইন ইস্তাখরাজাকা আখরাজতা। আর একটা লিখছে, ওয়াইন ইস্তাআনাকা আ'আনতা, তোমার প্রতিবেশী যে তোমার কাছে সাহায্য চায়, সহযোগিতা চায়, তুমি তাকে সহযোগিতা করো। ওয়াইন মারিজা, প্রতিবেশী যদি অসুস্থ হয় সেবা করো। ওয়াইন ইফতাকারা আ'তাইতাহু, প্রতিবেশী যদি দরিদ্র হয় তুমি তাকে দান করো। ওয়াইন ইহতাজা হুত্তা আলাইহি, প্রতিবেশীর ঠেকা হয় তুমি তার উপর ইহসান। ওয়াসাবাহু খায়রুন হান্নাইতাহু, প্রতিবেশী যদি কোনো ভালাই, কোনো ভালো কিছু পেয়ে যায়, কোনো নিয়ামত পেয়ে যায়, তখন তুমি এই প্রতিবেশীকে মোবারকবাদ দিবে, ধন্যবাদ। ওয়াসাবাতহু মুসিবাতুন আযাইতাহু, প্রতিবেশী যদি কোনো বিপদে পড়ে তুমি তাকে সান্ত্বনা দিবে। ওয়াইযা মাতা ইত্তাবাতা জানাযাতাহু, প্রতিবেশী যদি মারা যায় তুমি তার জানাজার সাথে সাথে যাবে। ওয়ালা তাস্তাতিলু আলাইহিল বিনা ফাতাহজুবু আনহু রিহা ইল্লা বিইযনিহি, আরে তোমার বিল্ডিংকে এরকম উঁচু করে বানাইও না যার দ্বারা প্রতিবেশীর হাওয়া বন্ধ হয়ে যায়, হ্যাঁ তবে তার অনুমতি নিয়ে করতে পারে।
আল্লাহ জায়গা ময়লা ফেলবে না, যাতে প্রতিবেশী কি পায় কষ্ট। হ্যাঁ, এমন জায়গা সেখানে প্রতিবেশীও ফেলে, তাহলে তো যদি কোনো ফল ক্রয় করো তো প্রতিবেশীকে ফল থেকে হাতিয়ে দিবে। যদি এরকম কম কিনছো দেওয়ার মতো সুযোগ নাই, দিতে না পারো, ফলটা ঘরে গোপনে ঢুকাবা, যাতে প্রতিবেশীর কারো নজর না পড়ে। নজর পড়লে তার কি, সে কিনতে পারে না, তুমি কিনে আনছো, তার একটু খারাপ লাগবে, লাগবে না? যদি তাকে দিতে না পারো, ফাদখিলহা সিররান, আরে গোপনে ফল ঘরে ঢুকাবা। গোপনে ঢুকাইছো, ওয়ালা তাখরুজ বিহা ওয়ালাদাক লিতাকিদা বিহা ওয়ালাদুক, কাজে তোমার বাচ্চার হাতে ফল দিয়া তাকে ঘর থেকে বের হইতে দিও না। বাচ্চা তো ফল নিয়ে অন্য চলে যাবে, তখন তার বাচ্চারা কি দেখবে, তখন সে কষ্ট। প্রতিবেশী যদি বস্ত্রহীন হয়, অভাবী হয়, তখন তাকে বস্ত্র দান করবে। মোট কথা বলতেছিলাম, আরে আল্লাহর গোলামি করার মধ্যে আল্লাহর হক আদায় করা আছে, বান্দার হকও কি আদায় করা আছে। কিন্তু অনেকে আছে আল্লাহর হক কিছু আদায় করলে বান্দার হকের ব্যাপারে আমি কি, প্রতিবেশীর হকের ব্যাপারে গাফেল, আত্মীয়র হক তো আরো বেশি, এখানে আরো গাফেল। হাদিসের মধ্যে আসছে, আরে কোরআনে আসছে, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা আল্লাহকে ভয় করো আর আত্মীয়তা বন্ধনকে ভয় করো, আত্মীয়তা বন্ধন ছিন্ন করো। হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ বলেন, আরে আসিল মান আসালাকি ওয়া আফতা মান কাতাআকি, হে আত্মীয়তা বন্ধন যে তোকে জুড়ে রাখবে, আল্লাহ বলেন আমি তাকে আমার সঙ্গে জুড়ে রাখব। ওয়া আফতা মান কাতাআকি, যে আত্মীয়তা কে আত্মীয়কে ছিন্ন করে দিবে, আল্লাহ বলেন আমি তাকে ছিন্ন করে দেব। আজকে দুনিয়াবি সামান্য সামান্য ব্যাপারে ভাইয়ের সাথে কথা বলে, বোনের সাথে কথা বলে, শ্বশুরের সাথে কথা বলে, শ্যালকের সাথে কথা বলে, চাচার সাথে কথা বলে, ভাতিজের সাথে কথা বলবো, মামার সাথে কথা বলবো, ভাগ্নের সাথে কথা বলবো, আছে না নাই?
আল্লাহ হাদিসের মধ্যে আসছে, আত্মীয়তা বন্ধন ছিন্নকারী আল্লাহর কাছে এত বেশি ক্ষমার যে সমস্ত রাতগুলো আছে, যেরকম কদরের রাত, এরকম আরো যত সাধারণ ক্ষমার রাত আছে, আত্মীয়তা বন্ধন ছিন্নকারীকে ওই রাত্রেও ক্ষমা করা হয়। তো বলতেছিলাম, হ্যাঁ, এখনো সিদ্ধান্ত নেওয়ার সময় আছে যে আমি কার গোলামি করব, কার কে করব। আল্লাহ আমাকে আপনাদের সকলকে তৌফিক দান। কত পার্সেন্ট করবো? দেরি করা জায়েজ নাই। কারণ।